হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা ভাইবা দিচ্ছেন। অনেকেই আসলে কমেন্ট করেছেন যে আসলে ভাইভাতে পাশ করতে হলে আমাদের কত নাম্বার পেতে হবে। আপনারা সকলে জানেন যে ভাইবা মার্কসটা আপনাদের তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে সার্টিফিকেটে আপনাদের 12 মার্কস থাকে, টিচারদের হাতে 4 মার্কস থাকে, আর 4 মার্কস হচ্ছে আপনাদের মনে করেন আচার আচরণ, পোশাক, এগুলোর উপর ডিপেন্ডস করে। আসলে ভাইবা মার্ক শুধুমাত্র আপনার পাশ করার জন্য গুরুত্বপূর্ণ, অন্য ক্ষেত্রে নয়। আপনাদের যখন মেরিট লিস্ট পাবলিশ হবে তখনও কিন্তু আপনাদের ভাইবা মার্কস হেল্প করবে না। আপনারা জানেন, অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে আমাদের রিটেন পরীক্ষা ভালো হয়েছে কিন্তু ভাইবা ভালো হয়নি। আসলে আপনারা মনে রাখবেন ভাইবা তেমন ফ্যাক্ট না, ভাইবা শুধুমাত্র আপনাদের পাশ করলেই এনাফ। এর পরবর্তী ধাপে সকল কার্যক্রম এবং সকল মেরিট লিস্ট, সকল ধাপে আপনাদের রিটেন যে রেজাল্টটা, রিটেন যে মার্কসটা, সেটি কাউন্ট হবে। তাই আপনারা শুধুমাত্র ভাইবাটা পাশ করতে পারলেই that's enough, এর বেশি কিছু না। পরবর্তীকালে মেরিট লিস্ট আপনাদের রিটেন রেজাল্ট অনুযায়ী অনুষ্ঠিত হবে। তাই আপনারা সুন্দরভাবে ভাইবাটি শেষ করুন এবং আপনাদের ভাইবা আশা করা হচ্ছে মে মাসের শেষের দিকে অথবা 20 তারিখের মধ্যে ভাইবাটা শেষ হবে। এর পরবর্তীকালে 15-20 দিনের মধ্যে আশা করা যাচ্ছে ভাইবা রেজাল্ট দিবে এবং এরপরে কিন্তু আপনাদের গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু হবে। যদিও বলা হচ্ছে যে আসলে আপনাদের 25 সালের শেষের দিকে হয়তোবা আপনারা প্রতিষ্ঠান পেতে পারেন। এর পাশাপাশি আপনাদের প্রতিষ্ঠান চয়েস দিতে হবে, গণবিজ্ঞপ্তি যখন পাবলিশ হবে 40টি প্রতিষ্ঠান চয়েস দিতে হবে, কিভাবে চয়েস দিবেন, স্কুল না মাদ্রাসা, এই সম্পর্কে আমরা অবশ্য দুই একটা ভিডিও দিয়েছি এবং আমরা সামনে আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি আমি ততটুকু আসলে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও যদি কোনো বিষয় জানার থাকে নিবন্ধন সম্পর্কে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, thank you for watching.